আজকের প্রথম প্রশ্ন, মাংস খেয়ে বদহজম হলে কি খেলে দ্রুত সেরে যায়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, মাংস খেয়ে বদহজম হলে জোয়ান ও লবণ খেলে দ্রুত বদহজম কেটে যায়। প্রশ্ন, পেঁয়াজের রসের সঙ্গে কি মিশিয়ে লাগালে চুল পড়া বন্ধ হয়? উত্তর, পেঁয়াজের রসের সঙ্গে জবা পাতার রস একসঙ্গে মিশিয়ে দিন। এই মিশ্রণ সরাসরি লাগান মাথায়। ভালো করে মাথায় এই রস মালিশ করুন। শ্যাম্পু করার 25 থেকে 30 মিনিট আগে স্ক্যাল্পে লাগান। মাসে 2 থেকে 3 দিন এটি করতে পারলে চুল পড়া বন্ধ হবে। চুলের দারুণ পুষ্টি যোগায় এটি। প্রশ্ন, কোন 6টি কারণে রাতে পা কামড়ায়?
উত্তর, নাম্বার 1, যথেষ্ট হাঁটাচলা না করলে। নাম্বার 2, ভুল ভঙ্গিতে ঘুমালে। নাম্বার 3, ঋতু পরিবর্তনের জন্য। নাম্বার 4, শরীরে পানি শূন্যতা দেখা দিলে। নাম্বার 5, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা। এবং নাম্বার 6, পুষ্টির অভাব দেখা দিলে। প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে লাগালে মুখের ব্রণ দ্রুত দূর হয়? উত্তর, ব্রণের সমস্যা থাকলে হলুদ ব্রণ কমানোর কার্যকারী ঘরোয়া ওষুধ। লেবুর রস বা মধুর সঙ্গে হলুদ মিশিয়ে ব্রণর ওপর প্যাকের মতো করে লাগান, তারপর ধুয়ে ফেলে ময়শ্চারাইজার লাগিয়ে নিন। ব্রণ না শুকানো পর্যন্ত এই টোটকা ব্যবহার করুন। প্রশ্ন, দিনে 6 ঘন্টার কম ঘুমালে কি হয়? উত্তর, সাধারণভাবে ঘুমের বঞ্চিত লোকেরাও তাদের শরীরকে পর্যাপ্ত ইমিউনোলজিক্যাল মেমোরি গঠনের জন্য পর্যাপ্ত সময় প্রদান করে না এবং এইভাবে টিকা থেকে উপকৃত হতে ব্যর্থ হতে পারে। যারা রাতে 6 ঘন্টার কম ঘুমায় তারা সংক্রমণের জন্য বেশি সংবেদনশীল এবং তাদের সর্দি বা ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি কি ক্ষতি হয়? উত্তর, লাইট জ্বালিয়ে ঘুমালে বিষণ্ণতার ঝুঁকি বাড়তে পারে। শুধু তাই নয়, ইলেকট্রনিক ডিভাইস থেকে নির্গত নীল আলো আপনার মেজাজের ওপর খারাপ প্রভাব ফেলে। আলো ঘুমের অভাবের সঙ্গে সম্পর্কিত, যা মেজাজের পরিবর্তন এবং বিরক্তির কারণ হতে পারে। গবেষণায় দেখা গেছে, আলো দেহ ঘড়িকে কাজ করতে বাধা দেয়, যা বায়োমেকানিক্যাল পরিবর্তন ঘটায়।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, দারুচিনি দ্বীপ কাকে বলা হয়, শ্রীলঙ্কা নাকি মায়ানমার? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, খালি পেটে তিতা খেলে কি হয়? উত্তর, খালি পেটে যদি এক গ্লাস চিরতার জল খেয়ে দিন শুরু করা গেলে তো কোনো কথাই নেই। গবেষকরা বলছেন, তিতা খাদ্যদ্রব্য পাকস্থলীতে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ বাড়াতে সাহায্য করে, ফলে তিতা খাওয়ার পর এটি খাদ্য পরিপাকে সহায়তা করে। প্রশ্ন, টক দই দিলে কি মাথার খুশকি দূর হয়? উত্তর, টক দই খুশকির সমস্যায় বেশ কার্যকর। টক দই মাথার ত্বকে ভালোভাবে লাগিয়ে 10 মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেলতে হবে, দেখবেন খুশকি কমে যাবে।
প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? উত্তর, মানুষের শরীরের পাকস্থলীতে অ্যাসিড থাকে। প্রশ্ন, অরবরই খেলে কোন কোন উপকার পাওয়া যায়? বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে অরবরইয়ের ব্যবহার বহুমাত্রিক। আয়ুর্বেদিক মতে অনেক গুণে গুণান্বিত এই ফলের রস যকৃৎ, পেটের পীড়া, হাঁপানি, কাশি, বহুমূত্র, অজীর্ণ ও জ্বর নিরাময়ে বিশেষ উপকারী। অরবরই প্রস্রাব বাড়িয়ে শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সহায়তা করে, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? উত্তর, অনেকেই হয়তো জানেন না, কিন্তু ম্যাঙ্গোস্টিন নামের গাব জাতীয় ফলকে বলা হয় ফলের রানী। প্রধানত মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড প্রভৃতি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে পাওয়া যায় এই ফলটি।
প্রশ্ন, সুগার হলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়? উত্তর, সুগার হলে শরীরের হার্ট সবচেয়ে দ্রুত ক্ষতিগ্রস্ত হয়।
প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, চিকিৎসকদের মতে মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি 90% বেড়ে যায়।
প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করা উচিত নয় কেন? উত্তর, খাবার খাওয়ার পরেই স্নান করা উচিত নয়। তার কারণ হলো, যখন আমরা খাবার খাই তখন খাবার হজমের জন্য রক্তের প্রবাহ পাকস্থলীতে বৃদ্ধি পায়। খাওয়ার পরপরেই স্নান করলে শরীরের তাপমাত্রা কমে যায় ও পেটের দিকে যাওয়া রক্ত প্রবাহ হ্রাস পায়, যার কারণে তাতে বদহজম, পেট ফুলে যাওয়া ও হজমের অনেক সমস্যায় পড়তে হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? উত্তর, নিয়মিত চেরি ফল খেলে মাথা ঠান্ডা থাকে। এছাড়াও চেরি ফল উচ্চ রক্তচাপ এবং মাইগ্রেনের ব্যথা নিরাময় করতে বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, ওষুধ খেলে তা কিভাবে কাজ করে? উত্তর, একবার ওষুধ গিলে ফেলার পরে পেটে থাকা হজমের রসগুলো এটি ভেঙে দেয় এবং ওষুধটি তখন রক্তপ্রবাহে প্রবেশ করতে পারে। আপনার রক্ত এটি বহন করে আপনার দেহের অন্যান্য অংশে নিয়ে যায়, যেখানে ওষুধটি সর্বোত্তমভাবে কাজ করে।
প্রশ্ন, আলসার রোগের প্রতিরোধক হিসাবে কাজ করে কোন পাতার রস? উত্তর, আলসার রোগের প্রতিরোধক হিসাবে কাজ করে কালমেঘ পাতার রস।
প্রশ্ন, শরীরে অতিরিক্ত ঘাম হয় কেন?
উত্তর, শারীরিক পরিশ্রম, রাগ, উত্তেজনা বা দুশ্চিন্তার কারণে অতিরিক্ত ঘাম হওয়া স্বাভাবিক।
প্রশ্ন, সকালে খালি পেটে কলা খাওয়া কি ঠিক? উত্তর, বিশেষজ্ঞরা জানিয়েছেন কলা মূলত সকালবেলায় খাওয়া উচিত। সকালবেলা এটি খেলে সারাদিন এর উপকারিতা পাওয়া যায়। তবে সকালে এটি খেলেও খালি পেটে কিন্তু খাওয়া ঠিক নয়। খালি পেটে কোনোভাবেই কলা খাওয়া উচিত নয়।
প্রশ্ন, খালি পেটে এক কোয়া রসুন চিবিয়ে খেলে কি হয়? উত্তর, খালি পেটে কাঁচা রসুন খাওয়া পাচনতন্ত্রকে উদ্দীপিত করতে এবং সামগ্রিক অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করতে পারে। রসুনে এমন যৌগ রয়েছে যা ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে বলে প্রমাণিত হয়েছে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত রসুন খাওয়া পাকস্থলী এবং কোলন ক্যান্সারের মতো ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।